নমস্কার বন্ধু, আমি সুতপা। সবাইকে শুভ সকাল। আর একদম সকালে স্নান করেছি তো খুবই এতক্ষণে ঠান্ডা লাগছে, কিন্তু বিশ্বাস করুন এতক্ষণ ঠান্ডা ছিল না। আর আপনাদেরকে একটা কথা শেয়ার করি, আমি আজকে কিন্তু খুব সকালে স্নান করে জামা কাপড় কাচাকাচি, পাখিকে খাবার দেওয়া, গাছে জল দেওয়া সবই করেছি, কিন্তু তখন বিশ্বাস করুন মানে ক্লাউডসগুলো গায়ে লাগছিল, এত কুয়াশা চারদিকে। তা আপনাদেরকে ওই জন্য ভিডিও করে দেখাতে পারলাম না, আর সেই জন্য মন্দিরও দেখাতে পারলাম না, মানে নিজেই দেখতেই পাচ্ছিলাম না, এত কুয়াশা ছিল চারদিকে। তা সেই জন্য ভাবলাম যে পরে ভিডিওটা দেব, কিন্তু আমার নিত্য কাজ যেগুলো সেগুলো হয়ে গেছে, শুধু বাড়ির ভেতরের ঘরের পুজোটা হয়নি। তাই পুজো টুজো করে নিয়ে আবার মন্দিরে যাব আপনাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে। তা আমিও চলে এলাম। আর সবাইকে শুভ সকাল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আর আনন্দে থাকবেন। আর অনেক কথা আছে, অনেক কথা আছে, সারাদিন বকবক করবো অনেক কিছু। আর মন্দিরে তো যাবই, আর তারপরে বন্ধুরা আবার অনেক কাজও আছে, কাজ তো আছেই, অনেক কাজ আছে। তা ভাবলাম যে বন্ধুদের সাথে সকালবেলা এসে শেয়ার করি। আর আমাদের ছাদটা কি সুন্দর লাগছে দেখুন, চারদিকটা ভালো লাগছে। তা চলুন আপনাদেরকে দেখাই, মহামায়ার মন্দির দেখাই, আমাকে দেখতে হবে না, মহামায়ার মন্দিরটা দেখাই। যে ওদেরকে আমি খেতে যে দিয়ে গেছি, দেখুন সকালবেলা একটাও খাবার পড়ে নিয়ে একদম সকালে দিয়েছি তো। আর তখন বিশ্বাস করুন চারদিকটা মানে গাছগুলো পর্যন্ত দেখতে পাচ্ছিলাম না, এত কুয়াশা। তাই ভাবলাম বন্ধুদেরকে আমি দেখাবো একটু বেলা হলে, কিন্তু জানি না দেখতে পাবেন কি না। এই দেখুন শীতের মহামায়ার মন্দির, মা ভবতারিণী। হ্যাঁ, বোঝা কিন্তু যাচ্ছে, জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, একটু দেখুন। আসলে আমার হাতটাই স্থির হচ্ছে না, না তবে খুব একটা যে ঠান্ডা আছে সেটার জন্য না। দেখতে পাচ্ছেন? একটু সময় নিয়ে ভালো করে দেখুন। জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা। আগে আমরা যখন, আমরা হচ্ছি বাঁকুড়ার লোক, তা ছোটোবেলায় যখন টিভিতে দেখতাম, ছোটোবেলা বলতে খুব একটা ছোটো না, খুব ছোটোটা আমার এখানেই কাটিয়েছি। কিন্তু তারপরে যখন চলে গেলাম 5 6-এ, 6 7-এ যখন পড়ি তখন ওখানে চলে গেলাম, দেশের বাড়িতে গিয়ে ওখানে পড়াশোনা করতাম। তা তখন ওই টিভিতে দেখতাম, আর এই মা ভবতারিণী, হাওড়ার ব্রিজ, এইসবগুলো দেখে তখন এত মনে মনে উৎসাহ হতো যে কবে দেখবো মাকে, মানে দেখতে পাবো, কবে যাব, এরকম একটা মনে হতো প্রত্যেক দিন টিভিতে দেখে। আর দেখবেন টিভিতে খবরের সময় সব দেখাতো, আমার খুব ভালো লাগতো ছোটোবেলা থেকে। তা যাই হোক, কিছু না হোক সকালবেলা এসে সেই মা ভবতারিণীকে 5 মিনিট হাঁটলেই হয়তো পৌঁছে যাব, এইরকম একটা জায়গায় আছি। তা সেটা আমার বড্ড ভালো লাগে, বিশ্বাস করুন। আর এই যে এগুলো হচ্ছে আমাদের মানে ভারতবর্ষের ঐতিহ্য, তাই না? তা দেখুন মা ভবতারিণীর। আর এই দিকে দাঁড়িয়ে আছেন এই যে আমাদের আদ্যা শক্তি, এই যে, এই যে এক্ষুনি যাব, একটু কাজগুলো করে নিয়ে যাব। ছেলে অফিসে যাচ্ছে, হাজব্যান্ডও বেরিয়ে গেছে, তা অবশ্যই আপনাদেরকে নিয়ে যাব। তাকে বাড়ির কাজটাও করতে হবে, বাড়ির পুজোটা এখনও করিনি, শুধু ছাদে জল দিয়ে গেছি, খাবার দিয়ে গেছি, আর এই যে ছাদে জলও দিয়ে গেছি। তাই এইসব কাজগুলো করতে করতে একটু সময় লেগে যায়। তাই আপনাদেরকে সবসময় তো বলি, কথা দিয়ে আবার যেতে পারি না, কিন্তু আজকে অবশ্যই যেতে পারবো, কারণ আজকে বাড়ির মধ্যে আর কোনো কাজ নেই। এবারে কাজ আছে বাইরের, কারণ বাজার দোকান করতে হবে, এই যা, আর মন্দিরে যাব আপনাদেরকে নিয়ে। তাই এটাই আমার শেয়ার করার ছিল। তা ভাবলাম বন্ধুদের সাথে একটু কথা বলে আসি, কথা তো বলাই হয় না, আসাই হয় না। আর আমার বন্ধুরা প্রচুর প্রচুর কমেন্ট করেন, খুব ভালো লাগে। সবাই সবাই খুব ভালো, সবাই খুব ভালো। সবার জন্যই আমি মায়ের কাছে প্রার্থনা করি, সবার প্রণামটা মাকে জানিয়ে দিয়ে আসি। প্রত্যেক দিন এই কাজটা করি, আর সকাল সন্ধ্যে আপনারা দেখতে পাবেন। কিন্তু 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 আপনারা শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে নিন, আর মানে জোর দিয়ে না, যদি ভালো লাগে তবেই করবেন। মহামায়াকে দেখতে পাবেন সকাল সন্ধে। যদি মনে হয় যে মহামায়াকে দেখার ইচ্ছে আছে সকাল সন্ধে, আমি সেই আরতিটা তুলে ধরার চেষ্টা করি আপনাদের জন্য। হ্যাঁ, তবে অনেক সময় সকালটা হয় না, আবার সকালটা হয়েও যায়, তা কিন্তু দেখাবার চেষ্টা করি। আর আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নতুন বছর সবাই ঘুরুন, আনন্দ করুন, পিকনিক করুন, মন আনন্দ রাখুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আর ব্রহ্মময়ী মা তো আমাদের সামনেই আছেন, গেলেই দেখতে পাবো, তার জন্য চিন্তা কিসের? তা সেই জন্য বলছি যে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই আনন্দে থাকুন, আর সব সময় ঠাকুরের নাম নিয়ে চলবেন, কোনো কিছু খারাপ হবে না, হতে পারে না। আর বন্ধুরা, আমরা সবাই একসাথে যেন ভালো থাকি, মায়ের কাছে এই কামনা। সবাই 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 সবাই, শত্রু মিত্র সবাই যেন ভালো থাকি। ঠাকুরকে উঠে সকাল সন্ধে রাত্রি সবসময় একটাই কামনা আমার, আমরা সবাই যেন ভালো থাকি। তার সাথে আমাদের সন্তানরা, পৃথিবীর যত সন্তানরা আছে মা বাবার, তারা, তার সাথে আমার সন্তানরা, তা সবাই যেন আমরা ভালো থাকি। ভালো থাকার চেষ্টাটা করতে হবে, আনন্দ করে মুখ বুজে সব কিছু সহ্য করলেই, শুনুন, সহ্যের একটা আলাদা শক্তি, যে সহ্য করে সে, যে সয় সে রয়, যে না সয় সে না সয়। তাই সহ্য ধৈর্য এগুলো আমাদের মানে অভ্যেস করতে হবে। সব কথায় সব টপাস করে বলে উত্তরটা দিয়ে দিলাম, নিজেকে জিতিয়ে ফেললাম, এটা করার অভ্যেসটা ছাড়ুন যদি কারো আছে। হ্যাঁ, আমার ছিল, বিশ্বাস করুন, মনে হয় ওর থেকে আমি একটা ভালো উত্তর দেবো, নিয়ে নিজেকে খুব একটা জয়ী ভাবতাম, তারপরে আলটিমেটলি সেগুলো সবই জিরো। বিশ্বাস করুন, কাউকে একটু ছোট করে কাউকে বড় করে এসব কিছু নয়, সবাইকে সমানভাবে দেখুন না, ভালো লাগবে, ভালো লাগবেই লাগবে। আপনার নিজের ভালো হবে, আপনি নিজে উন্নত হবেন, নিজে মাথা উঁচু করে বাঁচবেন। কোথাও আপনাকে বিবেকের কাছে জবাবদিহি করতে হবে না, ইস মানুষটাকে আমি এরকম বললাম। তাই ভালো থাকার, ভালো কথা বলার, ভালো রাখার, ভালো চিন্তাভাবনা করার অভ্যেসটা যদি আমরা এই 2025 থেকে আবারও করতে পারি, তাহলে মনে হয় দিনগুলো ভালোই কাটবে।
তা যাই হোক, অনেক জ্ঞান দিলাম, না না জ্ঞান নয়, জ্ঞান নয়, যেটা বাস্তব, যে যদি কেউ মনে করেন যে এই কথাগুলো সত্যি ভালো লাগছে তাদের জন্য, যাদের মনে হচ্ছে যে ভালো লাগছে, হ্যাঁ একবার দেখি না করে চেষ্টাটা, তাদের জন্য এই কথাগুলো একবার করে দেখুন না, করে দেখুন না। হ্যাঁ, তবে যদি বলেন তুমি কি সব সহ্য করো, না, সহ্য কেন করব, সহ্য করব কেন যদি আমার না অন্যায় থাকে। আর যদি অন্যায় থাকে তাহলে সেখানে তো আমি সেটাকে করতে হবে, আর যদি না অন্যায় থাকে তাহলে সেটাকে সেভাবে সমাধান করতে হবে। তাই বলে কাউকে আঘাত করে দুটো দুষ্টু কথা বলে তা বলেও না। অনেক কিছু ব্যাপার থাকে, সব কিছুর মধ্যেই সমাধান থাকে, সেগুলোকে ঠিকঠাক করে সমাধানটা করতে হবে ভালো করে ভাবনা চিন্তা করে। আর আমরা একটা মুখের থেকে একটা দুষ্টু কথা বলে দেবো, দেখবেন 10 দিন পরেও আপনার নিজের বিবেকে মনে হবে যে ইস, সেই কথাটা বোধহয় না বললেও হতো, তাই না বন্ধুরা? তা যাই হোক, আমি আমার মতো করে ভাবনা চিন্তা, আমি বড্ড ক্ষুদ্র মানুষ, বিশ্বাস করুন, লেখাপড়া জানি না কিছু না, সেই ক্ষুদ্র মানুষ বলেই বলছি যে একটু একটু ধৈর্য সহ্য, একটু সহানুভূতি, একটু মানুষকে ভালোবাসা নিয়ে মন নিয়ে চললে বোধহয় ভালোই হবে। নিজের বিবেকের কাছে অন্তত ভালো থাকবো, জবাবদিহি করতে হবে না রাত্রেবেলা মা মা করছি আর এদিকে মানুষটাকে আমি কষ্ট দিলাম। তাই এটা চেষ্টা করি, আমিও এখনও পুরোটা ঠিক করতে পারিনি, নিজেকে করতেও পারিনি, বিশ্বাস করুন। প্রত্যেক দিন সকাল হলে বলি মা গো তুমি এই ধৈর্য সহ্যগুলো দাও, তারপরে হয়তো সেটা আর মাথার ঠিক থাকে না, কিন্তু তখন একটা কথা মাথায় থাকে যে না না দেখি না, একটু ধৈর্য সহ্য ধরে একটু একটু কোথাও নরমভাবে থাকার। তাই নরমভাবে থাকলে কিন্তু জীবনটাও সুন্দরভাবে কেটে যাবে। তাই এইটুকু কথা নিয়ে আমার নিজস্ব ক্ষুদ্র মানুষ, আমি ক্ষুদ্র মানুষের ব্যক্তিগত কথা নিয়ে বললাম, যে ব্যক্তিগত ভাবনা চিন্তা নিয়ে বললাম, তারপরে পুরোটাই আপনাদের <laughs> ব্যাপার। আমি আমার যেটা ভাবি, আমার যেটা চিন্তা করি, আমার বন্ধুরা মনে হয় আমার মতোই, এরকম মনে করি আমি। তা আমার বন্ধুরা নিশ্চয়ই কারো না কারো ভালো লাগবেই। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করবেন। আর সাবস্ক্রাইব যারা করেননি এখনও, শুনছেন কথা, করে ফেলুন। তা এখন এইটুকু, টাটা। আর অন্য কোনো ভিডিও নিয়ে এক্ষুনি আসছি, আর মহামায়ের আরতি দেখব, আপনাদেরকে দেখাবো, কিন্তু অবশ্যই সঙ্গে যাবেন, সঙ্গে থাকবেন। টাটা।